রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টা ওসিয়ত করেছেন। এক নম্বর ওসিয়ত করেছেন, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। 2 নম্বর ওসিয়ত মুআয ইবনে জাবাল রাসূল বলেছেন, নিজের পিতামাতার নাফরমানি কিংবা তাদের মনে কষ্ট দেয় এমন কোনো কাজ করা যাবে না। যদি তারা এমন নির্দেশ দেন যে তোমরা তোমাদের পরিবার পরিজন ধন সম্পদ ত্যাগ করো। আবারও বলছি, মুআয ইবনে জাবালকে রাসূল বলছেন, মা বাপের মনে কষ্ট দিও না। যদি তারা তোমাকে বলেন মাজ তুমি তোমার স্ত্রীকে তালাক দাও, পরিবার পরিজন ছেড়ে দাও, সম্পত্তি ছেড়ে দাও, এমন কথা বললেও এরপরেও মা বাপের মনে কষ্ট দেওয়া যাবে না। কথা কি বুঝতে পারতেছেন আপনারা? এত শক্ত করে রাসূল ইসলাম মুআয ইবনে জাবালকে সহিহ হাদিস, মুসনাদে আহমদের সহিহ হাদিস, কাজ করা যাবে না। সুতরাং আল্লাহকে ওয়াস্তে মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করব তো। আপনারা অনেকে বলবেন, হুজুর মা বাপ তো মাঝে মাঝে আমাদের সাথেও খারাপ ব্যবহার করে। করতে পারে, করতে পারে না? আপনার কাছে যদি কেউ ঋণ পায়, আপনার কাছে যদি কেউ টাকা পায়, আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারবে, তার অধিকার আছে না নাই? আপনি ঋণগ্রস্ত তার কাছ থেকে নিয়ে এসেছেন। আমার রসুলের কাছে একজন ইহুদি কিছু টাকা পাইতো, রাস্তা দাঁড় করে বলছে আমি ধরলাম পাঞ্জাবি টাকা দেব, অথচ এখনো তার তারিখ বাকি আছে, 2-4 দিন বাকি। সে বলছে আমাকে টাকা দেন। তিনি বলছেন তোমার তারিখ তো এখনো বাকি আছে, কিছুই বুঝি না, টাকা দেন। আমার রসুলকে আমার বলছে, ইয়া রসুলুল্লাহ আমি কি তরবারি বাইর করব, আমি করে মেরে ফেলবো? নবীজি বলছেন মারার দরকার নেই, ও তো আমার কাছে পায়, আমি তো ঋণী, সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। আপনি মা বাবার কাছে ঋণী, আমি আপনি মা বাপের কাছে ঋণী, সুতরাং তারা খারাপ ব্যবহার করতেই পারে। ঠিক আছে তো? এমন খারাপ ব্যবহার তো আর করে না যে আপনারা সারাদিন পিটায় নাকি, জানি না, পিটায়নি এমন কেউ? মা বাপ পিটায়নি? আজকে সন্তান তো মা বাপকে পিটায় না নাকি? কিছু বললেন, মা বাপকে পিটায়? সন্তান মা বাপকে পিটায়, সন্তান মা বাপকে কষ্ট দেয়। আজ ছোট থাকতে, শিশু থাকতে, চাইল্ড বয়সে সন্তান মা বাপকে ভয় করত, আর সন্তান যখন বড় হয়ে গেছে এখন মা বাপ সন্তানকে ভয় করে। কথা বলেন না কেন? এটা হয়েছে সমাজের বাস্তবতা। আগে আমরা ছোট থাকতে বাবার কাছে হাত দিয়ে বলতাম বাবা 5 টাকা দাও, আর এখন আমাদের কাছে বাপ বলতে হবে 5 টাকা দাও। কেন বলতে হবে? এর আগে দিতে পারেন না কেন? রাসূল ইসলাম বলেছেন, দুনিয়ার জমিনে কেউ যদি রিজিক চায়, রিজিক কি চায়? রিজিক বুঝেন তো কি? খালি খাবার। রিজিক বলতে ধন সম্পদ, টাকা পয়সা, সম্পত্তি। আল্লাহ রসুল বলেছেন সহিহ হাদিস তিরমিজির, যে ব্যক্তি, বুখারী এবং মুসলিমে এসেছে সহিহ riওয়ায়াতে, যে ব্যক্তি দুনিয়ার জমিনে টাকা পয়সার মালিক হতে চায়, রিজিক বাড়াতে চায় এবং হায়াত লম্বা করাতে চায়, সে যেন মা বাবার খিদমত করে। কেউ যদি মা বাপকে সন্তুষ্ট করে, মা বাপের খিদমত করে, মা বাপের খিদমত করাকে সারাদিন পা টিপে থাকা, এটাই খিদমত। তাদের কথা শোনা, তাদের আবদারটুকুন রক্ষা করা। বাপ তোমার কাছে বুড়া বয়সে বেশি চাইবে না, কি চাইবো? কইবো, দুইটা সিগারেট লইয়া, এটাই মনে হয়। যদি কেউ সিগারেট খায়, একদিন বলছে, ভালো কিছু তো চাইতে পারে, বেশি কিছু চাইবে না। বাবা আমাকে 100 টাকা দিস, এর উপরে চায় না বাপ। তুমি এটা দিতে পারো না, বাপকে 500 টাকা দিতে পারো না, আর শ্বশুর বাড়ি যাও ইলিশ মাছ 5 কেজি লইয়া। কথা বলেন না কেন? তোমার শ্বশুর তোমারে বড় করে নাই, বাপ তোমাকে কষ্ট করে বড় করেছে। নিজের মাকে দেখবেন এখন অনেক, এখন সবাই স্মার্ট, কি স্মার্ট আজকালকার ছেলেমেয়েরা। অনলাইনে তারা আম কিনে, সব কিনে অনলাইনে কিনে, ক্যারেট ক্যারেট পাঠায়। শ্বশুরে, আম্মা আপনার জন্য কি আম পাঠামো, ছোট আম না বড় আম পাঠামো? আর নিজের মায়ের জন্য আম তো দেওয়া দূরের কথা, আমের একটা বিচিও দেয় না। কথা বলেন না কেন? আমি কি মিথ্যা বলছি বাবা? কেন এগুলো হচ্ছে কেন? এগুলো অন্যায় হচ্ছে কেন? কি দুনিয়ায় আসলাম? তুমি কি বলে যাচ্ছ মা বাপ তুমি ছোট থাকতে, আমি ছোট থাকতে না খেয়ে আমাদের মুখে খাবার দিয়েছে।